জেলখানে নিয়ে গেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে তার মেরে এমন ঝুলিয়ে মেরেছে, তার মেরুদণ্ডে হাড্ডি ভেঙে চিকিৎসার জন্য সে লন্ডন গিয়েছিল, সে অবধি সে দেশে আজকে আসতে পারে নাই। আরাফাত রহমান বিনা চিকিৎসায় বিদেশি মাটিতে সে মৃত্যুবরণ করেছে, কারণ জেলখানায় লোক ছাড়তো না তখন। এত লোক ছিল যে একজন যদি ঘুমাতে যে শুতে যেত তা একজন দাঁড়িয়ে থাকতে হতো। এই অবস্থায় তারা জেলখানায় কেটেছে। আমি তো রেগুলার মিছিল করেছি, আমি পড়ে গেছি, আমি আমার পদদলিত হয়ে আমার জখম হয়েছে। আপনি দেখছেন আমার একটা দাঁত ভেঙে গেছে। হ্যাঁ, এবং আমার মনে হয়েছে শুধু আমি ছিলাম ফ্রিডম ফাইটার, এই স্বৈরাচারকে অবশ্যই আমার হাত দিয়ে পতন হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 1971-এর মহান মুক্তিযুদ্ধে সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv র আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ 15 বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য Flash Tv তে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব অ্যাডভোকেট মোহাম্মদ এরশাদ আলী এশা। আমরা শুনব দীর্ঘ 15 বছর কেমন ছিল, কিভাবে কেটেছিল। আমরা জানবো এই 15 বছর আওয়ামী সরকারের সাথে তার যুদ্ধটা কেমন ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ। আপনাকে ধন্যবাদ। এবং আজকের এই Flash Tv যারা আমার সাথে এবং যারা আমার সামনে যেসব দর্শকবৃন্দ আছেন তাদেরকেও আমি জানাই আসসালামু আলাইকুম এবং অভিনন্দন।
স্যার? বর্তমানে ব্যস্ততা কেমন যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে। বর্তমানে তো ব্যস্ত যাচ্ছেন, কারণ আমাদের ভারপ্রাপ্ত নেতা তারেক রহমানের সাথে লন্ডনে বর্তমান যে প্রধান উপদেষ্টা তার সাথে আলাপ আলোচনার পরে যে নির্বাচনের রোডম্যাপ আমরা পেয়েছি যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তো সেই আলোকে তিনি আমাদেরকেও নির্দেশ দিয়েছেন নির্বাচনের জন্য প্রস্তুত রাখতে, এবং আমরা সেই জন্য আমরা জনগণের সাথে যাচ্ছি এবং আমাদের 31 দফা প্রচার প্রচারণা করছি, যাতে আমরা, কারণ আমাদের ম্যান্ডেট হবে সামনে নির্বাচন 31 দফার উপর, সেই জন্য আমরা জনগণের কাছে এবং আমাদের পাড়া মহল্লায় সভা সমিতি হচ্ছে এবং জনগণের কাছে আমরা 31 দফা সম্পর্কে আমরা বিশ্লেষণ করছি। হ্যাঁ, এবং তাদেরকে জানার জন্য যেন ভবিষ্যতে যেন বিএনপি যেন সেই ভোটে যেন আসতে পারে এবং সরকার গঠন করতে পারে, সেই এ নিয়ে আমরা ব্যস্ত আছি।
এই নিয়ে ব্যস্ত। 36শে জুলাই 5ই আগস্ট স্বৈরাচার মুক্ত একটা দেশ পেয়েছি, বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। জানতে চাচ্ছি একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে এই অনুভূতি আপনার কাছে কেমন?
ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তৎকালীন মেজর জিয়া, উনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং তার ঘোষণায় আমরা উদ্দীপ্ত হয়ে, তখন আমি রাজশাহী কলেজের ছাত্র, সেকেন্ড ইয়ারের ছাত্র, অর্থাৎ ৭১ সালে যে যুদ্ধ হয় তখন, সে সময় আমরা উজ্জীবিত আমরা যুদ্ধে নেমেছিলাম। তারপর ৯ মাস যুদ্ধের পরে আমরা দেশ স্বাধীন করেছিলাম, যে আনন্দ পেয়েছিলাম যে সেই যে আমরা শহীদ হতে গেছিলাম কিন্তু আমরা বিজয় হয়ে আমরা যে আনন্দ পেয়েছিলাম, ঠিক এই স্বৈরাচার যে আমাদেরকে জনগণের প্রতি এবং আমাদের দলের প্রতি বিশেষ করে সে যে অত্যাচার নিপীড়ন করেছে, আপনি জানেন যে আমাদের অনেক নেতা কর্মী গুম হয়ে গেছে, খুন হয়ে গেছে এবং নাইনা ঘরের নবর্ষক শাস্তি তো আপনারা জানেনই। আমাদের দলের নেতা ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ অসংখ্য নেতাকর্মী আজকে আমরা খুঁজে পাচ্ছি না, তারা গুম হয়ে গেছে এবং মানুষ কথা বলার কোনো অধিকার ছিল না, মানুষ ভয় পেত কথা বলতে। সেখান থেকে যে আমরা ৭০ বছর ধরে কিন্তু আমরা এটা আন্দোলন করে আসছি এবং আপনি জানেন যে আমরা ভোট দিতে পারিনি, আমাদের নেতাকর্মী ভোট দিতে পারেনি এবং যে তরুণ বর্তমানে তারা ভোট দিতে পারেনি, তারাই আমাদের সাথে আন্দোলনে তারা সম্পৃক্ত ছিল। সেটা যৌক্তিক পরিণতি হয়েছে, শেষ পরিণত হয়েছে ৫ই আগস্টের যে
ছাত্র জনতার আন্দোলন
ছাত্র জনতার আন্দোলনে, এবং সেখানে আমাদের দলের এবং আপামর জনতা কিন্তু সেখানে সবাই অংশগ্রহণ করেছিল। সেটা যে স্বৈরাজ্যে পালিয়ে যাওয়ার পরে সে অনুভূতিতে আপনি বুঝতে পারছেন যে আমরা নতুনভাবে প্রাণ পেয়েছি, নতুনভাবে আবার একটা বাক স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতা না, নতুন স্বাধীনতা, আমি বলবো বাক স্বাধীনতা, আমার গণতান্ত্রিক অধিকারের স্বাধীনতা, এই যে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। সুতরাং আমরা সামনে আমরা আশা করছি আমরা ভোট দিতে পারবো। যে ভোটাধিকার জন্য আমরা এতদিন লড়াই করে আসছি, সেই লড়াইয়ে আমাদের সুন্দরভাবে আমরা এটা যৌক্তিক পরিণত আমরা পরিণত করতে পারবো, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবো। সেটার আনন্দ তো একটা অপরিসীম আনন্দ বলা যায়, সেটা একটা মুখে বোঝানো যায় না, অনুভূতিতে যেটা করা হয়।
15 বছর শেখ হাসিনার সরকার আমল পার করেছি আমরা। এই 15 বছর আমরা জানি অনলাইনে এবং পেপার পত্রিকায় সবসময় দেখেছি গুম, হত্যা, নির্যাতন বিএনপির উপরে বেশিটা চলেছিল। তো আমি জানতে চাই এই 15 বছর জনাব বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেটের সাথে কেমন ছিল দিনগুলো?
আপনারা জানেন যে এই স্বৈরাচারী সরকার কিন্তু বিএনপির কাছ থেকে ক্ষমতাটা নিয়েছিল, সুতরাং তাদের সব এবং সব বিএনপি একটা সবচেয়ে বৃহৎ দল এবং জনগণ অত্যন্ত প্রিয় দল, সুতরাং এই দলের উপরই সবথেকে বেশি অত্যাচার এবং অনাচার তারা করেছে। আমার দলের নেতাকর্মীদেরকে তারা গুম করেছে, খুন করেছে সবথেকে বেশি। ইভেনকে আমাদের যে নেত্রীকে বিনা একটা মিথ্যা বিচারে তারা জেলখানে নিয়ে গেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে তার মেরে এমন ঝুলিয়ে মেরেছে, তার মেরুদণ্ডে হাড্ডি ভেঙে চিকিৎসার জন্য সে লন্ডন গিয়েছিল, সে অবধি সে দেশে আজকে আসতে পারে নাই। তারেক রহমান সাহেবের ছোট ভাই আরাফাত রহমান বিনা চিকিৎসায় বিদেশি মাটিতে সে মৃত্যুবরণ করেছে। অথচ তার পিতা ছিলেন একজন আমাদের এদেশের স্বাধীনতার ঘোষক এবং প্রথম প্রেসিডেন্ট, এবং তার মাতা ছিল আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনি বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা। এবং আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনারা জানেন যে আমাদের উপর সবচেয়ে বেশি নিপীড়ন হয়েছে। আমরা আন্দোলন করেছি, পালিয়ে বেড়েছি, আমরা বাড়িতে শুতে পারে নাই, ঘুমাতে পারে নাই, আমরা কোনো মিটিং করে পারে নাই। সর্বশেষ 28শে অক্টোবর আমরা যখন মিটিং করে বাড়িতে ফিরছিলাম, তখন আমাদেরকে রাস্তা ঘিরে অনেক নেতাকর্মী তারা অত্যাচার করেছে এবং আমাদের নির্দেশ ছিল আন্দোলন করা, পালিয়ে থাকা, ধরা না পড়া। এর ভিতরে আমরা অনেকেই যারা ধরা পড়েছে তাদের অবর্ণনীয় কষ্ট হয়েছে, কারণ জেলখানায় লোক ছাড়তো না তখন। এত লোক ছিল যে একজন যদি ঘুমাতে যে শুতে যেত তা একজন দাঁড়িয়ে থাকতে হতো। এই অবস্থায় তারা জেলখানায় কেটেছে। তা আপনি বুঝতেই পারছেন না আমাদের মনের অবস্থা কী ছিল। আমি একজন মুক্তিযোদ্ধা, আমরা দেশ জয় করেছিলাম, তারপর আমি বাড়িতে থাকতে পারিনি, আমার স্নেহের সন্তানদেরকে তার কাছে যেতে পারিনি। তো এটা তো কত কষ্টের ব্যাপার। বাইরে থেকেছি, খায় না থেকে আমরা এই আন্দোলন চালিয়ে গেছি এবং শেষ পর্যন্ত তো সেটা আমাদের ছিল অত্যন্ত কষ্টের, যে বর্ণনা করা, মুখে বর্ণনা করাতে অনুভূতিতে দেখা যাবে অনেক কষ্ট আমরা ছিলাম। যাই হোক, আল্লাহ রহমতে আমরা 6 আগস্ট জনতা এবং ছাত্র আন্দোলন এবং জনতার যে সম্মিলিত প্রয়াসে আমরা এই স্বৈরাচারকে তারা দেশ থেকে পালিয়ে গেছে।
5 আগস্টে।
এটা আমার জানা নাই যে কোনো দেশের কোনো শাসক এবং কোনো দলের লোক এবং এমনকি মসজিদের ইমাম সহ এ দেশ থেকে পালিয়ে যায়। কারণ তারা মসজিদের ইমাম থেকে, ধর্ম থেকে, চিকিৎসক, বিচারক, সেনাবাহিনী, পুলিশ সবকে তাদের দলীয়করণ করেছিল। যার ফলে তারা আমাদের উপরে অত্যন্ত, তারা মনে করেছিল যে আর এদেশে কেউ আসতে পারবে না, তার পতন হবে না, সেজন্য আমাদের নির্বিচারে আমাদের প্রতি তার অত্যাচার অনাচার করেছে এবং আমাদের দুঃখ কষ্ট দিয়েছে।
জানতে চাচ্ছি যে আপনার ফ্যামিলির সাথে কখনো আপনার কারণে ফ্যামিলি নির্যাতনের শিকার ছিল কিনা?
হ্যাঁ, অবশ্যই হয়েছে। তার বাড়িতে খুঁজতে গেছে, পায়নি, গালাগালি করে জিনিসপাতি ভাঙচুর করেছে এবং বলেছে কোথায় আছে তারা জানা। এভাবে তারা তো অবশ্যই আমাদের সাথে আমরা বাড়ি ফ্যামিলির লোকজনের সাথে নির্যাতন করেছে।
মামলা খেয়েছেন কতগুলো?
হ্যাঁ, আমি অবশ্য মামলা আমার এটা জানি, অত বেশি খুব একটা মামলা হয়নি আমার প্রতি।
আওয়ামী লীগের নির্যাতনের শিকার কি আপনি ছিলেন এই 15 বছর?
রাস্তাঘাটে বের হলে মিটিং মিছিলে আপনার উপরে কোনো টর্চারের শিকার ছিল?
আমি তো রেগুলার মিছিল করেছি, আমি পড়ে গেছি, আমি আমার পদদলিত হয়ে আমার জখম হয়েছে, আপনি দেখছেন আমার একটা দাঁত ভেঙে গেছে, হ্যাঁ। তারপরে আমি এই যে আমার এখানে তো হাঁটুতে এগুলো ছিলে গেছে এবং আল্লাহর অশেষ রহমতে আমি বেঁচে গেছি, কারণ সেদিন আমার পদদলিত হয়ে মৃত্যু হওয়ার কথা ছিল, সেখান থেকে
কত সালে? কত সালে এটা
এটা তো ওই আন্দোলনের মধ্যেই, এর মধ্যেই।
আন্দোলন? আচ্ছা, এই ১৫ বছরের মধ্যে এমন কোনো ঘটনা মনে পড়ে যেটা এখনো স্মরণে আসলে ব্যথা দেয়?
অবশ্যই আমরা আমাদের অফিসে, আমরা পার্টি অফিসে এখানে সেদিন আমরা আন্দোলনের অংশ হিসাবে সেদিন আমাদের মিটিং ছিল এবং এই স্বৈরাচারের অন্যতম সৈনিক আমাদের সেই তৎকালীন মেয়র, যে যারা তথাকথিত মেয়র, যে তারা জোর করে ক্ষমতায় ছিল, খায়রুজ্জামান লিটন, তিনি এই আমাদের জিরো পয়েন্টে উনি মিটিং করছিলেন। আমরা অফিসের এখানে মিটিং করছিলাম, এটা শুনে তার সেই সন্ত্রাসী বাহিনী আমাদের প্রতি লেলে রামদা, বোম এবং আর্মস নিয়ে তারা পাঠিয়ে দেয়। এবং আমরা এই দিনটা তো মনে হয় এখনও আমার শিউরে ওঠে যে আমি মৃত্যুর মুখ থেকে ফিরে গেছি। আমরা পড়ে গেছিলাম পিছনে উঠে, তারপরে যারা আসে ওর ভিতরেও কিন্তু আমার সেন ছিল, তাদের আক্রমণ করে আক্রমণ প্রতিহত করে জানায়। আমি তখন বলে উঠেছিলাম মার শালাদেরকে। তখন আমাদের ছেলেপেলে যা ছিল ইট টিট দিয়ে তাদের আক্রমণ প্রতিহত করেছিল, কিন্তু তাদের হাতে অস্ত্র, আমরা কী করে তাদের প্রতিহত করবো? যাই হোক, আমরা উপরে উঠে যাই এবং আমাকে তো আমার কয়েকজন সদস্য আমাকে জোর করে তুলে একবার তুলেই নিয়েছিল চারতলাতে, আমাদের অফিসটা ছিল পাঁচতলায়, এই দোতলায়, এবং তারা এসে আমাদের অফিসে সমস্ত ভাঙচুর করে দিয়েছিল। পুলিশ এটা ধন্যবাদ জানায়, সেই দিন অবশ্য পুলিশ দোতলা উপর আর যেতে দেয়নি তাদেরকে, যার ফলে আমরা জীবনে বেঁচে গেছি। আমি আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, নজরুল হুদা ছিল আমাদের অন্যতম আমাদের মিডিয়া সেন্টারে বনি ছিল এবং আরও অন্যান্য ছিল, আমাদের আরও সদস্য ছিল, তারা সেদিন আমরা সেখান থেকে বেঁচেছিলাম। নজরুল হুদা এবং বনি তো ওখান থেকে সেই চারতলা থেকে তার কোনো রকম এসে তারা লাফ মেরে সেই প্রায় আঘাত পেয়েছিল নজরুল হুদা, সেও আমার মতো বয়স্ক লোক, কিন্তু এইটা আমার, এবং তাদের যে অস্ত্র রামদা আমি দেখেছিলাম, সেইগুলো দেখে তো আমার জীবনে, এবং শুধু তাই না, তারা যদি কোনো রকম যে বোম টোম চার্জ করছিল যদি ওপরে উঠতে পারতো, তাহলে যদি আমরা একসাথে আমরা প্রায় 10-12 জন ছিলাম, তো একটা হ্যাঁ ঘরোয়া অবস্থা হয়, তাহলে ঘরের ভিতরে একটা ফেললেই তো আমরা সব মারা যেতাম।
ভয়াবহ অবস্থা হয়ে যেত।
এই কথা এখনো চিন্তা করলে আমার শিউরে ওঠে যে আমরা নতুন জীবন সেদিন ফিরে পেয়েছি।
তো কখনো কি মনে হয়নি এই যে ১৫ বছর শেখ হাসিনার শাসনামল, তাদের টার্গেট ছিল ৪২-৪৩-এর ভীষণ ছিল, আপনার বয়সও হয়ে গেছে, রাজনীতি ছেড়ে দেওয়া বা ফ্যামিলি থেকে কখনো বলেছে যে রাজনীতি ছেড়ে দাও, বয়স হয়ে গেছে?
জি হ্যাঁ জি। আমি তো রাজনীতি করি ক্লাস যখন ক্লাস নাইনে পড়ি তখন রাজনীতি হাতে করি। আর আমার জাগ দল থেকে আমি এই জিয়া রহমানের সাথে, জাগো দল থেকে আমি জিয়া রহমানের সাথে আছি।
জাগো দল থেকে, হ্যাঁ,
এবং আমি স্টুডেন্ট রাজশাহী ইউনিভার্সিটি থেকেও আমি কিন্তু স্টুডেন্ট অবস্থায় আমাকে মূল দায়িত্ব নিতে হয়েছিল, কিন্তু সেই সময় বেশি লোক পাওয়া যায়নি। এখানে 8টা ওয়ার্ড ছিল, সেখানে আমি 1 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি ছিলাম। এবং আমার ফ্যামিলি অভ্যস্ত, তারাও এই রাজনীতির সাথে মানে আমাকে সাপোর্ট দিয়েছে সবসময়। কোনোদিন বলে নাই যে তোমার এত রাত হলো কেন, তুমি সাবধানে, আর করতে হবে না, এরকম কথা কোনো, বরঞ্চ তারা আমাকে উৎসাহ দিয়েছে, হ্যাঁ সাপোর্ট করেছে।
সাপোর্ট করে।
এবং আমার কোনোদিনই মনে হয়নি, এবং আমার মনে হয়েছে শুধু আমি ছিলাম ফ্রিডম ফাইটার, এই স্বৈরাচারকে অবশ্যই আমার হাত দিয়ে পতন হবে। এবং আল্লাহর অশেষ রহমত যে এইখানে অনেক নেতাই ছিল, কিন্তু সব সর্বশেষ আমাদের যে কমিটি দিয়েছিল, এই কমিটির মাধ্যমেই এই হাসিনার পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, দেশ এখন মুক্ত হয়েছে। এবং আমরা আমার জীবদ্দশায় আবার আমরা সেই স্বৈরাচার মুক্ত পরিবেশে আমরা নির্বাচন করব এবং ধানের শীষের লোকে ভোট দেবে, আমরা আবার জয়যুক্ত হয়ে দেশের মনে, মানুষের মনে সুখ শান্তি ফিরিয়ে আনতে পারবো ইনশাল্লাহ।
সবার আগে বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে আগামীর রাজশাহী কেমন হওয়া উচিত?
হ্যাঁ, ধন্যবাদ। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তার এই একটা স্লোগান এবং আমাদের এই এখন প্রিয় স্লোগান। অবশ্যই এটা আর অন্য কোনো দেশ না, আমাদের বাংলাদেশ। সুতরাং এই বাংলাদেশে আমাদের অনুভূতি, আমরা ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশ যেরকম জিয়াউর রহমান নিজে ক্ষমতা নেওয়ার পরে সেই আওয়ামী লীগের স্বৈরাচারের যে একসময় ছিল বাকশাল থেকে মানুষকে উদ্ধার করেছিল, এবং আমরা এটা সেটা পারবো। বাংলাদেশের মুখে আবার স্বৈরাচার মুক্ত দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে মানুষের মনে সাহস যোগাতে পারবো ইনশাল্লাহ।
রাজশাহীবাসীর জন্য কি বলবেন?
আমি আপনার মাধ্যমে রাজশাহীবাসীকে বলি, আপনারা অনেক লড়াই সংগ্রাম করেছেন, অনেক ধৈর্য ধরেছেন। রাজশাহীর মাটি বিএনপির ঘাঁটি, সবসময় আপনার বিএনপিকে ভোট দিয়ে এসছেন। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আপনারা বিএনপি ধানের শীষে ভোট দিয়ে আবার বিএনপিকে জয়যুক্ত করে তাদেরকে ক্ষমতায় বসানোর ব্যবস্থা করবে, এই আহ্বান জানাচ্ছি রাজশাহীবাসীর প্রতি।
ধন্যবাদ স্যার, আপনার এই মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ যে আপনার মাধ্যমে আমি দেশবাসীকে আমার যে মনের আশা আকাঙ্ক্ষা তাদের কাছে আমি বলতে পেরেছি এবং নিজেকে কিছু হালকা মনে করছি, সেই জন্য আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম দীর্ঘ 15 বছরের গল্প নিয়ে। গল্প শুনলাম কেমন ছিল এই 15 বছর, কেমন কেটেছে এই 15 বছর। আমরা কথা বলেছি রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ এরশাদ আলী এরশাদ। আমরা শুনলাম এই 15 বছরের গল্প। প্রিয় দর্শক, এই বীর মুক্তিযোদ্ধা এই গল্প আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।